আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার ইচ্ছায় অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদেরকে ভিন্ন রকম একটি জিনিস দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা ওমরাতে আসবেন বা আসছেন, অনেকেই ওমরা শেষ করার পরে চুল কাটা নিয়ে একটু বিভ্রান্তিতে থাকেন যে কোন জায়গা থেকে চুল কাটবো, বা মহিলা, বিশেষ করে মহিলাদের, মহিলারা চুল কাটার জায়গা খুঁজে পায় না বা হোটেলে গিয়ে কাটতে হয়, এটা খুব একটা সমস্যা হয়। তাদের কথা মাথায় রেখে সৌদি সরকার একটা ফ্রি সার্ভিস চালু করছে। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে সাফা মারওয়া থেকে বের হলেই, এই যে সাফা মারওয়া থেকে সবাই বের হচ্ছে, এই একটাই রাস্তা সাফা মারওয়া থেকে বের হওয়ার। সাফা মারওয়া থেকে বের হলেই হাতের বাম সাইডে এই যে দেখতে পাচ্ছেন, একদম ফ্রিতে এখানে চুল কাটা হয় এবং মহিলাদের জন্য পর্দা সহকারে বা মহিলা দিয়েই চুল কাটানো হয়। মহিলাদের জন্য এই সার্ভিসটা আমার মতে বেটার হবে, কারণ পুরুষরা তো এখান থেকে বের হয়ে পাঁচ দশ রিয়াল দিয়ে যে কোনো সেলুন থেকে চুল কেটে নিতে পারেন, কিন্তু মহিলাদের একটু সমস্যা হয়। মহিলারা আপনারা এই সার্ভিসটা অবশ্যই এখান থেকে নিতে পারেন একদম ফ্রিতে। এই যে সাফা মারওয়া থেকে সবাই বের হচ্ছে, সাফা মারওয়া থেকে বের হলেই একদম হাতের বাম সাইডে এই সার্ভিসটা আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন। যদি আরেকটু এদিক থেকে দেখানোর চেষ্টা করি, এদিকে হচ্ছে আল্লাহ রসুলের বাড়ি, মানে আল্লাহ রসুলের জন্মস্থান। আল্লাহ রসুলের জন্মস্থানের একদম সাথেই যে আবু জাহেলের টয়লেট, আবু জাহেলের টয়লেটের একদম পাশেই এই স্থানটা। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যারা হজ বা ওমরায় আসবেন বা আসছেন তারা অবশ্যই এই সার্ভিসটা ফ্রিতে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।